12টা না 13টা ছোট ছোট বাচ্চা আইপিএলে যাদেরকে নাম দিয়েছিল, তাদেরকে নাকি কোনো দল, আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজি দল কেউ নেয়নি। তো বন্ধুরা, welcome to my page. আমি মোশারফ ভাই আবার আসলাম দু চারটে ভয়েসের কথা বলতে, কারণ হয়তো মনে হচ্ছে আমার কথা আইপিএলের কর্মকর্তারা শুনতে পেয়েছিল, তার জন্যে ওই বাংলাদেশের খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। কার কেমনি লাগে জানি না, কিন্তু আমার তো খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে গো। আমার কথাটা হয়তো শুনতে পেয়েছিল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সমস্ত আইপিএলের দলগুলোকে। বাংলাদেশের কোনো ক্রিকেটার, বাংলাদেশের কোনো বোলিং কারোকে লাইনি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই চেয়েছিল যে হয়তো মোস্তাফিজুর রহমান 2 কোটি টাকা প্রাইজে হয়তো যেতে পারে, কিন্তু না, এটা ভাই ইন্ডিয়া নিল না। তারপরে আরও তাসকিন আহমেদ ফাসকিন আহমেদ সবাই উঠেছিল গো, কারো কেউ লাইনি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা যে বাংলাদেশের এসব প্লেয়ারদেরকে লাওনি, কারণ এদের যোগ্যতা নাই। এরা আমাদের ইন্ডিয়াতে আইপিএল খেলার এদের যোগ্যতা নাই। এরা হচ্ছে বল করোনা প্লেয়ার, এরা হচ্ছে যে পাড়ার যে ক্রিকেটগুলো হয় না, সেখানেও খেলারও এদের যোগ্যতা নাই। বাংলাদেশের ক্রিকেটারদের এদের যোগ্যতা নাই। ওরা ওইসব আমাদের ইন্ডিয়ার প্রিমিয়ার লিগ খেলার, আমাদের ইন্ডিয়ার আইপিএল খেলার, বাংলাদেশের কোনো প্লেয়ারের যোগ্যতা নাই। ওরা চেয়েছিল যে বাংলাদেশের ইন্ডিয়ার 2 কোটি টাকা মানে ওরে বাবা রে, আমাদের এখানে তো বহুত টাকা, মালামাল হয়ে যাবে। আমার বিসিসিআইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আইপিএলের কর্মকর্তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত দলগুলো নিলামে অংশগ্রহণ করেছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে বাংলাদেশের কোনো ক্রিকেটারকে লাউনি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই যান, কারণ বাংলাদেশের ক্রিকেটার, বাংলাদেশের লোক অস্ট্রেলিয়াতে যে খেলুক, অস্ট্রেলিয়ায় যেমনি একটা লিগ হয় না, ওই লিগে খেলুক। আমাদের ইন্ডিয়ার খেলার ওদের যোগ্যতা নাই। ওরা কি আমাদের ইন্ডিয়াতে খেলবে? ওরা তো ছোট বাচ্চা। বাংলাদেশের ক্রিকেটারগুলো এখন ছোট বাচ্চা। বাংলাদেশের কি ও ক্রিকেটারগুলোকে যারা নাম দিয়েছে, কি বলবো তাদেরকে, গরু বলবো না ছাগল বলবো, আমার মাথায় কিছু আসেনি। কিন্তু ওদের আমার এই ইন্ডিয়াতে খেলার ওদের যোগ্যতা নেই, নেই, নেই। ওদেরকে নেয়নি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবচেয়ে বেশি আনন্দ হয়েছি আমি, সারা ভারতবর্ষের মধ্যে হয়তো সবচেয়ে বেশি আনন্দিত হয়েছি আমি, কারণ বাংলাদেশের কোনো ক্রিকেটারকে আমার ইন্ডিয়ার দলের আইপিএলে নেয়নি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই চালিয়ে যান।
বাংলাদেশের হয়তো সমর্থকরা ভাবছে যে বাংলাদেশের কোনো দুই একটা ক্রিকেটারকে নিলে আমরা আইপিএল হয়তো দেখতে আগ্রহ। আরে ভাই, তোদেরকে আইপিএল দেখতে হবে না ভাই, তোদেরকে আইপিএল খেলাই দেখতে হবে না, তোদেরকে লাগবে না। কারণ আমাদের ভারতবর্ষে 140 থেকে 145 কোটি মানুষ আছে, আমরা দেখলেই ব্যাস। তোদেরকে কেন দেখতে হবে আমাদের লিগ? আমরা তো তোদের বিপিএল লিগ দেখিনি, দরকার নাই ভাই। তোরা ভাই তোদের জায়গায় থাক, আমরা আমাদের জায়গায় থাকি, ঠিক আছে? I love my India.